তৃতীয় দিনেই শেষের পথে কলকাতা টেস্ট। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের জয়ের সম্ভাবনাই বেশি। দ্বিতীয় দিন ভারতের দ্বিতীয় ইনিংসে ঘাড়ে চোট পেয়ে মাঠ ছাড়ার আগে মাত্র চার রান করেন শুভমান গিল। রবিবার ষোলোই নভেম্বর জানা গেল এই টেস্টে আর মাঠে নামা হচ্ছে না ভারতীয় অধিনায়কের। দ্বিতীয় দিনের খেলা শেষে হাসপাতালে নেওয়া হয় গিলকে। এখনও সেখানেই পর্যবেক্ষণে রয়েছেন তিনি। হাসপাতাল থেকে ছাড়া হওয়ার পরেও তাকে পর্যবেক্ষণে রাখবে BCCI মেডিকেল টিম। দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে মাত্র তিন বল খেলেই মাঠ ছাড়েন তিনি। সাইমন হারমারকে সুইপ করে চার মারেন। এরপরেই ঘাড়ে ব্যথা শুরু হয় ভারতীয় অধিনায়কের। ফিজিও এসে পরীক্ষা করে নিয়ে যান মাঠের বাইরে। ক্রিজে আসার আগেই ঘাড় ও মেরুদণ্ড ব্যথা ছিল গিলের। গিলের অনুপস্থিতিতে ভারতীয় দলকে ইডেনে নেতৃত্ব দিচ্ছেন ঋষভ পন্থ। দ্বিতীয় ইনিংসে একশো তিপ্পান্ন রানে অল আউট হয়ে গেছে সফরকারী দক্ষিণ আফ্রিকা। প্রথম টেস্টে জিততে ভারতের সামনে লক্ষ্য এখন একশো চব্বিশ। V O D Bangla news desk.